আসসালামু আলাইকুম। যারা আসলে সেমি মসলিন নিয়ে কাজ করেন, পিওর সেমি মসলিন, কস্তুরি মসলিন বা হচ্ছে স্পেশাল যে মসলিনটা, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুবই কোয়ালিটিফুল। যারা আসলে দামে এবং মানে এবং হচ্ছে কোয়ালিটি দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছেন, তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানটাকে বেছে নিতে পারেন। আপনারা অনলি এক পিস নিয়ে দেখতে পারেন আমাদের কোয়ালিটির ব্যাপারটা। আশা করি সবচেয়ে বেটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শাড়িগুলো পাবেন একমাত্র আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণে শাড়ি কিন্তু আমরা বুনিয়ে থাকি এবং সেগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। যারা আমাদের কাছে নিয়ে আপনারা এক পিস নিয়ে দেখতে যাচ্ছেন, তারা অবশ্যই নিয়ে দেখতে পারেন যে আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান এবং আমাদের শাড়ির কোয়ালিটি সব কিছু পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং সবগুলো প্রোডাক্ট পাবেন কোয়ালিটি ফুল। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আপনি নিঃসন্দেহে নির্ভয়ে ভালো প্রোডাক্ট পাবেন এবং ঘরে বসে থেকে সোর্স করতে পারবেন। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল এবং সবগুলো প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি নিজস্ব প্রতিষ্ঠান থেকে, যে কারণে আমরা আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের অ্যাড্রেসে পাঠাতে পারি। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন এবং ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে যাচ্ছেন, তারা একমাত্র আমাদের প্রতিষ্ঠানকে বেছে নিয়ে আপনারা অর্ডার করতে পারেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের স্ক্রিনে থাকা সরাসরি কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কথা বলতে পারেন। প্লাস আমাদের ভিডিও ডিসক্রিপশন, আমার পেজে লিঙ্ক আছে, সেখানে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।